আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আর একটা ছাত্র মানে তাকবীর শুরু হয়ে গেছে, বাচ্চারা নামাজ পড়াচ্ছে। তো মোটামুটি উজু করে তাড়াতাড়ি এসে জামাটা পড়েছে, পরার পরে যখন আমাদের দিক ফিরলো, আমরা বললাম যে তোর জামাটা তো উল্টো পড়েছে, তখন ও হাসছে। তা সত্যি দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো করুক। তো এই দুষ্টুমি করতে এখন ভালো হয়ে গেছে, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। মানে তুমি ভালো হয়েছে বা? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, দেখেন খুব ভালো। তো এ দেখেন মানে নামাজটাকে এত গুরুত্ব দিয়েছে বেশি যে জামাটা উল্টো পড়েছে কি সিধে পড়েছে ওর সে জ্ঞান ছিল না। তো এরকম আমাদের ধ্যান ধারণা থাকা উচিত প্রত্যেক মুসলমানের। রসুল সাল্লাম বসা, আমাদের আয়সা বলছে, হুজুর যখনই নামাজের ওয়াক্ত হয় আপনি এমনভাবে চলে যান যেন আবার আপনি আমাদের চেনেন না। আয়সার কথা শুনে রসুল বলছে, আয়সা তুমি জানো না, যখন নামাজের ওয়াক্ত হয়ে যায় তখন হক আদায় করার জন্য আমি ছুটে চলে যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে এসে মিশে যায়। আমাদের এরকম হওয়া উচিত, নামাজকে ভুলে নয়, নামাজ সবসময় মাথায় থাকবে। যেমন এ ছিল মা, নামাজটা মাথায় ছিল বলে জামাটা উল্টো পড়েছে কি সিধে পড়েছে, এ দেখেন, মানে পিছন ঘোরা ভাব, পিছন ঘোরা না, দেখেন খেয়াল ছিল না।